আজকে আমরা সবাই মিলে সুস্বাদু মজাদার বারবিকিউ করতে যাচ্ছি। এদিকে বাহিরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, এরকম পরিবেশে বারবিকিউ আরো জমে ওঠে। আমাদের বারবিকিউটা কেমন হলো, আমরা কিভাবে করলাম এবং বারবিকিউর টেস্ট সবকিছু দেখাবো আজকের ভিডিওতে, তাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে মূলত আমাদের প্ল্যান ছিল যে আমরা নৌকায় করে গ্রামের আমাদের যে বিল রয়েছে সেখানে আমরা বারবিকিউ করব। বারবিকিউর বাজার সদাই কমপ্লিট করে আমরা নৌকাও ম্যানেজ করে রেখেছি, কিন্তু দুর্ভাগ্যবশত যখনই বারবিকিউর জন্য বের হব ঠিক তখনই দেখি যে বৃষ্টি শুরু হয়েছে। তো নৌকা ক্যান্সেল করে আমরা এখন আমাদের রান্নাঘরেই আজকে বারবিকিউ করব। বৃষ্টির মধ্যে এই মুহূর্তে আমাদের জন্য এটাই সবচেয়ে বেস্ট প্লেস। তো আমরা কয়লা ধরানোর কাজ শুরু করে দিয়েছি। রান্নাঘরে একটি সোলার ফ্যান রয়েছে, এটি দিয়ে যেন দ্রুত আগুন ধরে সেজন্য এটি ব্যবহার করলাম। তারপর আগুন ধরা শেষ হয়ে গেলে আমরা দিয়ে দিলাম আমাদের চিকেনগুলা। তো এক একে সবগুলো আমরা সাজিয়ে কয়লার উপরে যে জালি রয়েছে সেখানে দিয়ে দিই। এদিকে বাইরে ইয়াসিন সালাদের জন্য সে শসা তারপর লেবু সবকিছু কাটতেছে। তো আমি তাদেরকে এখানে দিয়ে একটু বাইরের পরিবেশ থেকে ঘুরে আসলাম। এসে দেখি যে আমাদের বারবিকিউ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। বারবিকিউ সম্পূর্ণ কমপ্লিট হতে হতে এইদিকে রাত্র হয়ে যায়। তো আমরা রাতে আমাদের যে বাহিরে গোল টেবিল রয়েছে যেখানে বসে আমরা দিনের বেলা আড্ডা দিই, সেই গোল টেবিলে আমরা খেতে বসে পড়ি। একদম খোলা আকাশের নিচে যে দেখতে পাচ্ছেন এখানে উপরে গাছ রয়েছে। তো আমরা এই টেবিলেই সবাই মিলে বসে পড়ি। বারবিকিউর যে মাংস রয়েছে সেটির সাথে সস লাগিয়ে তারপর লেবু চিপে তার উপর সেই লেবুর রস দিয়ে এরপরে হাতে এক টুকরা শসা নিয়ে খেতে যে যা লাগে, তাও সবাই একসাথে খেতে আমরা পছন্দ করি। তো আমরা অনেক উপভোগ করতেছি খাবারটা। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো ওভারঅল সব কিছু মিলিয়ে খাবারের টেস্টও দারুণ ছিল। তো আমরা এখানে বিভিন্ন গল্প গুজব করতে করতে খাবার খাই। তো গল্পের প্রধান টপিক ছিল যে আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা নৌকা নিয়ে আমরা বারবিকিউ করব, কিন্তু ভাগ্যক্রমে আল্লাহ আমাদের ভাগ্যে আজকে এইভাবে রেখেছে বিদায় আমরা এভাবে আজকে রিজিক নিচ্ছি, এইভাবেই আমাদের খেতে হচ্ছে। তো যাই হোক, আমরা এটাতেই আলহামদুলিল্লাহ খুশি। আমরা যেভাবে আজকে বারবিকিউটা করতে পেরেছি, কমপ্লিট করতে পেরেছি, এভাবেও আমাদের ভালো লেগেছে। আমরা এখানে সংখ্যায় চারজন রয়েছি। তো খেতে খেতে এক পর্যায়ে মনে হচ্ছিল যে খাবারটা আমাদের জন্য একটু বেশি হয়ে গিয়েছে, কারণ যখন বেশি খাবার থাকে তখন প্রথম অবস্থায় বেশি টেস্ট লাগে, তারপরে কিন্তু স্বাদটা আস্তে আস্তে কম লাগে, কারণ তখন পেটটা কিছুটা ভরে যায় বিদায়। তো যাই হোক, আমরা একটু কষ্ট করেও সবগুলা খাওয়ার চেষ্টা করলাম এবং ফাইনালি আমরা সবগুলা খেয়েছি। তো যাই হোক, আজকের আমাদের ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এইভাবে বারবিকিউ করতে পছন্দ করেন সেটাও জানাবেন কমেন্ট বক্সে।